Hello guys, this is Mohammad Mehedi Hasan and you are watching S Mohammad Mehedi YouTube channel. আমার প্ল্যান হইতেছে এখন থেকে আমার ডেইলি লাইফে আমার শপে আমি যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
ইন্ট্রো শেষ করতে করতেই আমি literally surprised just because of Nusrat Jahan Ontora আপু আজকে আমাদের শপে আসছে iPhone 16 Pro Max কেনার জন্য। দেন আপুর সাথে গল্প করতে করতে তার ফোনের যে ডেটাগুলা আগের ফোনের iPhone 15 Pro এখান থেকে হচ্ছে নতুন যে 16 Pro Maxটা নিছে সেখানে ট্রান্সফার করতেছিলাম।
গাইজ দেখতেই পাচ্তেছেন এখন আমাদের সাথে আছে আমাদের অন্তরা আপু।
ইয়েস।
আপু হচ্ছে আসছিল iPhone 16 Pro Max কেনার জন্য, কিন্তু আপু যে প্রবলেমটাই পড়ছে সেটা হচ্ছে আপুর যে আগের 15 Proটা এটা আপডেটেড ছিল না। সো আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট মেসেজ, যে জন্য আপু অনেকক্ষণ ধরে বসে আছে, সেটা হচ্ছে আপনারা যখন এক্সচেঞ্জ করতে আসবেন অবশ্যই ফোনটা আপডেট করে নিয়ে আসবেন,
তাহলে আর আমার মতো বসে থাকতে হবে না।
অনেক দ্রুত তাহলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, কাজ হয়ে যাবে আর চলেও যেতে পারবেন তাড়াতাড়ি।
যারা সময় বাঁচাইতে চান তারা অবশ্যই ফোনটাকে আপডেট করে নিয়ে আসবেন। আর আপুর কাছে আমাদের অ্যাক্সেসরিজগুলো কেমন লাগছে?
এসেসরি সবকিছু অনেক ভালো লাগছে, মানে সবসময় তো আমি লাস্ট টাইমও হচ্ছে ফোন এক্সবিডি থেকে নিয়েছিলাম, আর এবারও আসছি তাদের থেকে নিতে, কারণ তাদের সার্ভিস সবসময় বেস্ট, যেটা আর বলার মতো না।
আর আপুকে কিন্তু আমরা হচ্ছে বছরই একবারই পাই যখন অ্যাপেলের কোনো নতুন সিরিজ লঞ্চ করে।
কেন ভাইয়া, আমি তো আপনাদের রেগুলার ক্লায়েন্ট, আমি মানে যাই লাগে আমার এখন অ্যাপেলের, আমি ভাইয়াদের কাছে চলে আসি।
এছাড়া রাইট, হয়তো আমার সাথে দেখা হয়নি, আমি হয়তো আনফরচুনেটলি ছিলাম না।
কেন আপনাদের থেকে অ্যাপেল ওয়াচ নিলাম 2 দিন আগে, আপনি তো ছিলেন, আবার বলে আমি ছিলাম না।
ও হ্যাঁ, right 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 right, sorry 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 sorry, আমি ভুলে গেছিলাম।
অন্তরা আপু সম্পর্কে আরেকটা সত্যি কথা না বললেই নয়, রিয়েল লাইফে উনি কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ আর অনেকটা ফ্রেন্ডলি, সবার সাথে খুব ফ্রিলি মিশে কথা বলতে পারে।
আচ্ছা, ফাইনালি প্রায় 4 ঘন্টা সময় লাগছে, তারপরে হচ্ছে আপুর ডেটা আমরা ট্রান্সফার করতে পারি নাই, কারণ হচ্ছে মার্কেটের ওয়াইফাই খুবই স্লো। যাই হোক, আপু হচ্ছে ইনকমপ্লিট অবস্থায় চলে যাইতেছে। তারপরে হচ্ছে আপু মানে ওভারঅল আপুর ব্যাগটা আপুকে সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে 16 Pro Max এর কালারটা, মানে কি বলবো জাস্ট ওয়াও, যেটা হচ্ছে নতুন কালার ডেজার্ট হ্যাঁ ডেজার্ট টাইটেনিয়াম কালারটা অনেক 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 বেশি সুন্দর।
ডেজার্ট টাইটেনিয়াম, রাইট।
আমি মানে সবাইকে এটাই সাজেস্ট করবো, আপনারা এই কালারটাই নেন।
আর আমার ভিউয়ার্সদের জন্য কিছু?
আপনার ভিউয়ার্সদের জন্য কি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Thank you so much, অবশ্যই করবেন সবাই।